আলোচিত সমালোচিত শব্দ। নব্বই সালের আগে পর্যন্ত এই দেশ বিক্রি শব্দটি বাংলাদেশের রাজনীতিতে বহুলভাবে ব্যবহৃত হতো। এক দল আর এক দলের বিরুদ্ধে অভিযোগ করত যে দেশ বিক্রি করে দিচ্ছে। যেমন অভিযোগ থাকতো যে আওয়ামী লীগ ভারতের কাছে দেশ বিক্রি করে দিচ্ছে। এই অভিযোগটি উনিশশো একানব্বই সালের দিকে এসে একটা হাসি রসিকতার বিষয়ে পরিণত হয়। প্রশ্ন আসে এভাবে যে দেশ আবার বিক্রি করে দেয় কিভাবে? দেশ কি বিক্রি করে দেয়া যায় নাকি? দেশের কোনো অংশ কি বিক্রি করে দেয়া যায় নাকি? তারপরে এই আলোচনাটি অনেকটা স্তিমিত হয়ে যায়, অনেকটা চাপা পড়ে যায়। দেশ বিক্রি করে দিচ্ছে এরকম কোনো অভিযোগ এক দল আর এক দলের বিরুদ্ধে করে না। কিন্তু ঘটনার পরিক্রমায় আবার যে সেই দেশ বিক্রি শব্দটি ফিরে আসবে এবং আওয়ামী লীগের হাত ধরে যে দেশ বিক্রি শব্দটি ফিরে আসবে এবং সেই নব্বই সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল তিরিশ পঁয়ত্রিশ চৌত্রিশ বছর পরে এসে সেই দেশ বিক্রি শব্দটা একটা জীবন্ত শব্দে পরিণত হবে এবং দেশ সত্যি সত্যিই বিক্রি করে দেয়া যায়, দেশ সত্যি সত্যিই বিক্রি করে দেয়া দেয়া হয়েছে, দেশের আংশিক বিক্রি করে দেয়া হয়েছে, এরকম একটা অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে এখন খুব জোরে সোরেই আনা যায়। আবারও বলছি, দেশ দেশের একটি অংশ বিক্রি করে দেয়ার যে অভিযোগ একসময় রাজনীতিতে আলোচনা হতো, একসময়ের রাজনীতিতে হাসি রসিকতার বিষয়ে পরিণত হয়েছিল, সেটা আওয়ামী লীগ প্রমাণ করেছে যে এটা শুধু আলোচনার বিষয় নয়, এটা শুধু হাসি রসিকতার বিষয় নয়। বিষয়টির ব্যাখ্যাটা করি, সংক্ষেপে ব্যাখ্যাটা করি। সংক্ষেপে ব্যাখ্যাটা এরকম যে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যে আন্তর্জাতিক সীমানা আছে, একটি দেশের সঙ্গে আন্তর্জাতিক নয়, একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যে সীমানা, সেই সীমানার একটি অংশ নো ম্যানস ল্যান্ড নামে পরিচিত, অর্থাৎ ওই জায়গাটি খালি থাকবে, দুই দেশের কোনো কোনো দেশই ওই অংশটি ব্যবহার করবে না। আর ওই নো ম্যানস ল্যান্ড থেকে যার যার অংশের একশো পঞ্চাশ গজ ভেতরে, ওই নো ম্যানস ল্যান্ডের অংশ বাদ দিয়ে একশো পঞ্চাশ গজ ভেতরে কোনো অবকাঠামো, কোনো রাস্তা, কাঁটাতারের বেড়া বা যে কোনো কিছুই করতে হলে ওই একশো পঞ্চাশ গজের বাইরে এসে করতে হবে। ওই একশো নো ম্যানস ল্যান্ড, তারপরে একশো পঞ্চাশ গজ, ওই পরিমাণ জায়গা ফাঁকা রেখে করতে হবে। ভারতের সঙ্গে এখন বাংলাদেশের যে সীমান্ত নিয়ে একটা অস্বস্তিকর, একটা থমথমে পরিস্থিতি, একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, এই জায়গাটিতে প্রথম অবস্থাতে সংবাদগুলো আসছিল এভাবে যে ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন অমান্য করে কাঁটাতারের বেড়া দিতে এসেছে, বাংলা ভারতের বিএসএফ বেড়া দিতে এসেছে।
বাংলাদেশের বিজিবি সেই বাধা দেয়, বেড়া দেয়, কাঁটাতারের বেড়া দেয়, বাধা দিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে সংবাদ প্রচার হচ্ছে এরকম যে বিজিবির বাধায় বিএসএফ কাঁটাতারের বেড়া দেয়া বন্ধ রেখেছে। আর ভারতীয় কোনো কোনো গণমাধ্যমের সংবাদে দেখছি বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে যায়, বিজিবি অর্থাৎ বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সেটাতে বাধা দেয়। পর্যায়ক্রমে একটা পর্যায়ে আলোচনার পরে বিজিবি ফিরে আসে, ভারত কাঁটাতারের বেড়া দেয়া অব্যাহত রাখে। দুটি সংবাদ দুই দেশের গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। আর আমরা যেটা দেখেছি, নির্মোহ পর্যবেক্ষণে যেটা দেখেছি, কোনো কোনো জায়গাতে ভারত বিজিবির প্রতিবাদের পরিপ্রেক্ষিতে কাঁটাতারের বেড়া দেয়া বন্ধ রেখেছে, কিছুক্ষণ বন্ধ রেখেছে, আবার বেড়া দেয়া শুরু করেছে, বিজিবি আবার বাধা দিয়েছে, আবার বন্ধ রেখেছে। কিন্তু ভারতটা ভারত যে কাঁটাতারের বেড়া দেয়া একেবারে বন্ধ রেখেছে সেটা সম্ভবত ঠিক নয়। এখন প্রশ্নটা হচ্ছে যে ভারত যদি তার সীমানায় কাঁটাতারের বেড়া দেয় তাহলে বাংলাদেশের সমস্যা কি? ওই যে বললাম নোম্যান্স ল্যান্ড, তারপরে একশো পঞ্চাশ গজ বা বাদ রেখে, অর্থাৎ একশো পঞ্চাশ গজ খালি রেখে তারপরে গিয়ে কাঁটাতারের বেড়াটি দিতে হবে এবং সেই বেড়া দেওয়ার কিছু আন্তর্জাতিক নিয়মকানুন আছে, দুই দেশ অন্য দেশকে, সীমান্তের এপারের দেশকে যথাযথ প্রোটোকল মেনে জানাতে হয়। কিন্তু ভারত কাঁটাতারের বেড়া যখন দিতে আসছে তখন এই উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশ সরকার ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকেছেন, তার কাছে বাংলাদেশের উদ্বেগ জানিয়েছেন। কিন্তু ভারতীয় রাষ্ট্রদূতের কথাটা খুব তাৎপর্যপূর্ণ, এটা খুব মনোযোগ দিয়ে শোনার এবং ব্যাখ্যা করার। সেখান থেকেই দেশ বিক্রির প্রসঙ্গটা এসেছে। তিনি বলেছেন ভারত বাংলাদেশের সঙ্গে ভারতের যে সমঝোতা আছে, যে এগ্রিমেন্ট আছে, সেই সমঝোতা বা এগ্রিমেন্ট মেনে কাঁটাতারের বেড়া দিচ্ছে। আবারও বলছি, বাংলাদেশের সঙ্গে ভারতের যে এগ্রিমেন্ট আছে, যে সমঝোতা আছে, সেই এগ্রিমেন্ট বা সমঝোতা মেনে মেনে কাঁটাতারের বেড়া দিচ্ছে। আর এই জায়গাটিতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন শেখ হাসিনা সরকার যেটা করেছে, অসম চুক্তি করেছে, সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ভারতের সঙ্গে। অর্থাৎ যে জায়গাতে ভারত কাঁটাতারের বেড়া দিতে পারবে না আন্তর্জাতিক আইন অনুযায়ী, বাংলাদেশ ভারতের সঙ্গে যে চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে তিনটি বা চারটি, সেই তিনটি বা চারটি সমঝোতা স্মারকে ভারতকে কাঁটাতারের বেড়া দেওয়ার এমন সুযোগ দিয়েছে যে সীমানার মধ্যে দিয়েছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী যে সীমানার মধ্যে বাংলাদেশের দেয়ার কথা নয়। এখন এটাকেই আমি বলছি যে দেশ বিক্রির সঙ্গে তুলনা করছি। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন বলছি দেশ বিক্রির সঙ্গে তুলনা, বা আওয়ামী লীগ এটাকে, আওয়ামী লীগের এই আমলের এটাকে এত সমালোচনাই বা কেন করছি? সমালোচনা করছি দেশ বিক্রির প্রসঙ্গ আসছে, টাকা নিয়ে দেশ বিক্রি করেনি, টাকা নিয়ে শেখ হাসিনার সরকার ভারতের কাছে জমি বিক্রি করেনি। যেটা করেছে শেখ হাসিনা সরকার দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচন করেছে, ভোটারবিহীন নির্বাচন করেছে, রাতে ভোটের নির্বাচন করেছে এবং এই ভোটারবিহীন এবং রাতে ভোটের নির্বাচন করে সে ভারতের সমর্থন চেয়েছে এবং ভারত তাকে সমর্থন দিয়েছে। বিনিময়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, তার বিনিময়ে তাকে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী বেশ কিছু কাজ করতে হয়েছে। তার মধ্যে একটি এই যে সীমান্তে অসম চুক্তি। এখন যেহেতু সে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী কাজ করেছে, অর্থাৎ বাংলাদেশের যে পরিমাণ জায়গা খালি থেকে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার কথা, ভারতের অভ্যন্তরে যে পরিমাণ জায়গা খালি রেখে কাঁটাতারের বেড়া দেয়া বেড়া দেওয়ার কথা, অসম চুক্তির কারণে তার চেয়ে কম অংশ খালি রেখে ভারতকে কাঁটাতারের বেড়া দেওয়ার অনুমতি, সমঝোতা স্মারক বা চুক্তি করেছে শেখ হাসিনা, যা সে করতে পারে না। বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ক্ষমতায় থেকে সে কিছু করতে পারে না, কিন্তু সে করেছে। কেন করেছে? বিনিময়ে সে ক্ষমতায় থেকেছে, তার বিনিময়ে সে বাংলাদেশের স্বার্থ বিক্রি করেছে। এই স্বার্থ বিক্রিটাকেই বলা হচ্ছে যে দেশ বিক্রি করা। তো একসময় যার কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ ছিল না, দৃশ্যমান প্রমাণ ছিল না যে দেশ বিক্রি করা বলতে আসলে কি বোঝানো হয়, শেখ হাসিনা ষোলো বছর, প্রায় ষোলো বছর ক্ষমতায় থেকে স্বৈরাচারী উপায়ে দেশের মানুষকে দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন করে, লুটপাট করে পুরো পরিবার, দেশে বিদেশে থাকা পুরো পরিবার দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে দেশের স্বার্থ বিক্রি করে দিয়ে সে ক্ষমতায় থেকেছে। এবং ক্ষমতায় থাকার কারণেই ভারত যে কথাটা এখন বলতে পারছে, অর্থাৎ স্বার্থ বিক্রির কারণে করেছে, ভারত যে কথাটা এখন বলতে পারছে যে বাংলাদেশের সঙ্গে তার যে সমঝোতা আছে, বাংলাদেশের সঙ্গে তার যে এগ্রিমেন্ট আছে, তার ভিত্তিতেই সে কাঁটাতারের বেড়া দিচ্ছে। তার মানে ভারতের অবস্থান থেকে যদি আপনি চিন্তা করেন, ভারত কিন্তু চুক্তির ফলে যে কাজটি তার করার আর অধিকার জন্ম নিয়েছে সেই কাজটি সে করছে। তাহলে এখানে মূল দায়টা কার?
যদি বলেন যে মূল দায়টা বাংলাদেশের, তাহলে ভুল হবে। মূল দায়টা হচ্ছে শেখ হাসিনা যতদিন ক্ষমতা দখল করেছিল বাংলাদেশের, ওই দখলকারী শেখ হাসিনার, আওয়ামী লীগ সরকারের। বর্তমান সরকার, বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথাটি বলেছেন যে অসম চুক্তিগুলো বাতিল করা হবে, চুক্তি বাতিল করা হবে কি হবে না, বাতিল করা যাবে কি যাবে না, সেটা ব্যাখ্যা বা বিশ্লেষণের দাবি রাখে। কিন্তু আমরা যেটা বলতে চাই যে যে সমস্ত অসম চুক্তি করেছে বলে সরকার মনে করছে, এটা যদি সরকার প্রকাশ করে তাহলে সারা দেশের মানুষ সেটা জানতে পারবে, সেটা সম বা অসম মানুষ সেটা বুঝতে পারবে। আর যদি প্রকাশ না করে, সুনির্দিষ্ট করে যদি প্রকাশ না করে, এটা যদি শুধু অভিযোগের আকারেই থেকে যায়, তাহলে মানুষের ভেতরে সন্দেহ তৈরি হবে, সত্যিই কি সেটা অসম চুক্তি ছিল? তার মানেটা কি? মানেটা হচ্ছে সরকারের দায়িত্ব এই সন্দেহটা মানুষের মন থেকে দূর করা। আর শেখ হাসিনা যে অসম চুক্তি করেছে, শেখ হাসিনা যে দেশের স্বার্থ পরিপন্থী কাজ করেছে, শেখ হাসিনা যে দেশের স্বার্থ বিক্রি করে দিয়ে ক্ষমতায় থাকা পাকাপোক্ত করেছিল, সেটা দেশের মানুষের সামনে তুলে ধরা বর্তমান সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। যে চারটি চুক্তির কথা বলা হচ্ছে, সমঝোতার কথা বলা হচ্ছে, সেটা অবিলম্বে প্রকাশ করা উচিত, দেশের মানুষকে জানানো উচিত যে ঠিক কোন জায়গায় কোন কত পরিমাণ জমি বাংলাদেশ হারিয়েছে অথবা কি পরিমাণ স্বার্থ বাংলাদেশের ক্ষতি হয়েছে, বাংলাদেশের স্বার্থ পরিপন্থী কাজ হয়েছে। তো এটাকে দেশ বিক্রি বলতে ওই আলু পটল মরিচের মতো বিক্রি নয়, স্বার্থ দেশের সীমানার যে অংশটা খালি থাকার কথা ভারত এবং বাংলাদেশের মাঝের, সেই অংশটা খালি না থেকে বেড়া দেয়া নিঃসন্দেহে আন্তর্জাতিক আইন অনুযায়ী যেহেতু এটা করা যায় না, সেই কারণে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী। এখন চুক্তি এবং সমঝোতার পরে বাংলাদেশের বিজিবি যে বাধা দিচ্ছে, এই বাধা কতদিন দেয়া যাবে, কতবার দেয়া যাবে, আমরা ঠিক পরিষ্কার নয়। চুক্তি বিষয়ে যদি কোনো পরিবর্তন না আসে, চুক্তি বিষয়ে যদি কোনো নতুন করে সমঝোতা না হয়, চুক্তি বিষয়ে যদি সুরাহা না হয়, তাহলে শুধু বাধা দিয়ে ভারতের মতো দেশকে কাঁটাতারের বেড়া দেয়া থেকে বিরত রাখা যাবে আমি জানি না, যাওয়াটা খুব কঠিন। তার মানে হচ্ছে ওই সমঝোতা বা চুক্তিগুলো জনসমক্ষে আনা দরকার, বাতিল করার সুযোগ থাকলে বাতিল করা দরকার, বাতিল করার সুযোগ না থাকলে নতুন করে আলোচনা করা দরকার ভারতের সঙ্গে। শুধু বাধা দিয়ে সম্ভবত সমস্যার সমাধান হবে না। আর শেখ হাসিনার যে এই দেশ বিরোধী তৎপরতা, দেশ বিরোধী আচরণ, এর জন্যে সুনির্দিষ্ট করে মামলা করে শেখ হাসিনার শেখ হাসিনা সরকারের সংশ্লিষ্ট সরকার।